দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী নোংরা পলিটিক্স করার চেষ্টা করছে। ওখানে কোনো পুলিশ অফিসার পাগড়ি পরেছিল না, আমার সিকিউরিটি প্যান্ট সে পাগড়ি পরেছিল। আমি একটা প্ল্যাকার্ড ছুঁড়েছি। এবার একটা প্ল্যাকার্ড যখন হাওয়ায় যায়, একটা পিচবোর্ড যখন হাওয়ায় যায়, সেটা কি কন্ট্রোল করা সম্ভব যে কার মাথায় গিয়ে পড়বে? আমি তো তাতেও বলেছি, তাতেও যদি আহত হয়ে থাকে, কারো যদি ভাবাবেগ আহত হয়ে থাকে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ এটা কি করেছিল, আমি ছবি দেখাচ্ছি মাননীয় আপনাদেরকে, ভালো করে দেখুন। এই ছবিটা নিশ্চয়ই মনে আছে, নবান্ন অভিযান, বলবিন্দর সিং একজন শিখ, তার শুধু পাগড়ি খোলা হয়নি। শিখেদের কেশকে পবিত্র, অর্থাৎ চুলকে পবিত্র মনে করা হয়, চুলকে হাত দিয়ে অপরাধ মনে করা হয়। দেখুন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, একজন শিখের পাগড়ি খুলে চুল ধরে, কেশ ধরে, পবিত্র কেশ ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। ইনি শিখ কিন্তু, এই যে হাতে পাগড়ির কাপড় দেখতে পাচ্ছেন, পাগড়ি খুলে ফেলা হয়েছে। আমার প্ল্যাকার্ড ছোড়াতে কারো পাগড়িতে গিয়ে লেগেছে, কিন্তু কারো কোনো তৃণমূলের লোকের লাগেনি, কোনো রাজ্য সরকার, আমারই সিকিউরিটির গায়ে লেগেছে। তার জন্য দায়ী কে? পুলিশ টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছিল আমাকে। এটা কি ছিল? এটা কি? মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন? যদি ভেতরে 1% সততা বলে কিছু থাকে, তাহলে পরে এটার উত্তর দেবেন, যদি দম থাকে। কেন বলছেন জানেন? সুকান্ত মজুমদারের বিরুদ্ধে অভিযোগ করতে পারেন না, দুর্নীতির অভিযোগ নেই, অন্য কোনো অভিযোগ নেই, চুরির অভিযোগ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সেজন্য বলছে সুকান্ত মজুমদারকে কোনো না কোনো একটা অভিযোগ করতে হবে। তাই আপনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিযোগ করছেন। যদি আপনার দম থাকে, আপনার মধ্যে সততা থাকে, তাহলে এর জবাব দিয়ে দেখাবেন।
বিধানসভায়
পয়সা দিলে পরে ফায়ার সেফটি কি? কোনো সেফটি লাগবে না। ফিরহাদ হাকিম সাহেবের লোকজনদেরকে পয়সা দিয়ে দিতে হবে, আপনি যা ইচ্ছে তাই করুন, পয়সা দিয়ে কথা তো। পয়সা কামানো যাচ্ছে কি যাচ্ছে না, এটা হচ্ছে তৃণমূলের মেন ফান্ডা। অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি, বিশেষত পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু যারা, বাংলাদেশের বাঙালি হিন্দু যারা, তাদের অবস্থা তো খারাপ হয়েই গেছে। রবীন্দ্রনাথের কাছারি বাড়ি ভেঙে ফেলা হয়েছে, তার প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বা বাংলাদেশের যে দূতাবাস আছে সেখানে তার সামনে আমরা বিরোধ প্রদর্শন করব। কিন্তু সেখানে না হয় আমরা বিরোধ প্রদর্শন করলাম, কিন্তু বাঙালি হিন্দু যারা পশ্চিমবঙ্গে আছে তাদের উপরে একের পর এক যে ধরনের আক্রমণ নেমে আসছে, আগামী দিনে বাঙালি হিন্দুর সামনে চরম বিপদ হবে। আমাদের দেশে রাহুল গান্ধীর মতো, অভিষেক ব্যানার্জির মতো বহু পলিটিশিয়ান আছে যারা পরিবারগতভাবে পলিটিশিয়ান, যোগ্যতা বিন্দুমাত্র নেই। তারা মনে করে বিদেশ নীতি নিয়ে দু চারটে যদি আলোচনা না করা হয় তাহলে একটু ম্যাচিওর পলিটিশিয়ান আর কি হওয়া যায় না। স্বাভাবিকভাবে সেটা নিয়ে একটু নাক গলানোর চেষ্টা করছেন। ওনার ওই সুমিত টুমিত কী সব আছে, এরা হয়তো তৈরি তৈরি করে দিয়েছে, সেটা দেখে হয়তো বলছেন। কিন্তু বিষয়টি হচ্ছে, যদি এটা হয়, আমি এই যুক্তিকে যদি কেন্দ্র করি, তাহলে আরজি করে রেপ হলো, তার জন্য তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আর পুলিশের তাহলে সরে যাওয়া উচিত। পুলিশ থাকা সত্ত্বেও রেপ হবে কেন? আচ্ছা, পুলিশ থাকা সত্ত্বেও মহেশতলায় কেন তুলসী গাছ খুঁড়ে ফেলা হবে? পুলিশ ছিল তো, না পুলিশ আছে না নেই, কোনটা?
একটা বর্ডার তো পোরাস জায়গা, সেখানে পাহাড় পর্বত সব আছে, এখানে তো পাহাড় পর্বতও নেই। আপনার মহেশতলাতে না পাহাড় আছে, না আরজি করে পাহাড় পর্বত কিছু আছে, তাহলে সেখানে রেপ হচ্ছে কেন? আগে নিজেদের প্রশ্নগুলোর উত্তর দিন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন লোকসভা চলবে, মাননীয় প্রধানমন্ত্রী বা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অবশ্যই জবাব দেওয়া হবে। যেভাবে অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে পাকিস্তানকে জবাব দিয়েছি আমরা, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের বিরোধীদেরকেও জবাব। তখন আমি বলেছিলাম যে 2 মাস অপেক্ষা করুন, আর একটা হবে। আবার আজকে বলছি আরও 2-3 মাস অপেক্ষা করুন, আর একটা হবে। হয় অবৈধ বাজি কারখানায় বোম ফাটবে, অথবা আগুন লাগবে কোথাও কলকাতা তার সংলগ্ন এলাকায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস রাহু হয়ে বসেছে পশ্চিমবঙ্গের ওপরে। যতদিন এই রাহু না সরবে, ততদিন পশ্চিমবঙ্গে এরকমই চলবে।
আর বাংলাদেশ
মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তরফ থেকে অধিসূচনা জারি হয়েছে। আগামী 1 মার্চ 2027 থেকে ভারতবর্ষের জনগণনা সেন্সাস শুরু হবে। বহুদিন ধরে এটা পেন্ডিং আছে এবং মাঝে করোনা আসাতে অনেকটা পিছিয়ে গেছে। তো আমার বিশ্বাস যে এই সেন্সাসের মধ্য দিয়ে, এবং এতে জাতি গণনাও হবে, আপনারা সবাই জানেন। তো ভারতবর্ষের এই বিপুল জনসংখ্যা, প্রায় 140 কোটি মানুষ, তাদের সঠিক আর্থসামাজিক চিত্র, তাদের কাস্টের যে অংশ, অর্থাৎ কাস্টের কি পপুলেশন আছে, এই সমস্ত তথ্য সামনে উঠে আসবে এবং এর ফলে সরকারের আগামী দিনের যে পরিকল্পনা, অর্থাৎ জনগণের জন্য যে সমস্ত পরিকল্পনা হয়, জনহিতকরী পরিকল্পনা, সেই পরিকল্পনা তৈরি করতে, পরিকল্পনা সাজাতে অনেক উপকারে আসবে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।